একজন নারী হয়ে এতটা নির্মম নারী হয়ে আরেক নারীর ওপর অকথ্য অত্যাচার নির্যাতনের ঘটনা কেউ মেনে নিতে পারছে না। বিজেপি দল নারীদেরকে নারী শক্তি বলে নাড়া দিলেও সেই শক্তি আজ রক্তাক্ত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। যদিও বা এই ঘটনা বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করে নির্যাতিতা নারী শক্তি গৃহবধূ। বিজেপি দলের এক মহিলা প্রার্থী চম্পা ভৌমিক দেবনাথ সহ প্রার্থী স্বামী দুলাল দেবনাথ ও ছেলে দীপক দেবনাথের বিরুদ্ধে পণের জন্য বধূ নির্যাতন সহ মিথ্যা অপবাদ দিয়ে হত্যার উদ্দেশ্যে মারধর ও প্ররোচনার অভিযোগ এনে এই মামলা দায়ের করার পর এমনকি সুবিচারের আশায় আজ দুপুরে বিলোনিয়া আদালতে শরণাপন্ন হয় গৃহবধূর বাপের বাড়ির লোকজন। হত্যার উদ্দেশ্যে মারধরের ঘটনা ঘটে গত 26শে জুলাই সোনামুড়া কাঠালিয়া ব্লকের যাত্রাপুর থানাধীন বাঁশপুকুর এলাকায়। এই পুষ্পা ভৌমিক দেবনাথ সিপাহীজলা জেলা পরিষদের বিজেপি দলের মনোনীত প্রার্থী। এই পুষ্পা ভৌমিক দেবনাথ গত 5 বছরে বিজেপি শাসিত কাঠালিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন। এ সময় ভোট প্রার্থী নারী নেত্রী পুষ্পা ভৌমিক দেবনাথের বিরুদ্ধে পুত্রবধূ চম্পার পক্ষ থেকে মামলা হওয়ার ভোটারদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ভোট প্রার্থী নারী নেত্রী পুষ্পা ভৌমিক দেবনাথের ছেলে দীপক দেবনাথের সহধর্মিণী চম্পা দেবনাথ, বাড়ি বিলোনিয়া বড়পাথুরি গর্জনিয়া এলাকায়। চম্পা দেবনাথের পরিবারের অনিচ্ছা সত্ত্বেও চাপে পড়ে বিয়ে দিতে হয় ভোট প্রার্থী নারী নেত্রী পুষ্পা ভৌমিক দেবনাথের ছেলে দীপক দেবনাথের সাথে 4 বছর আগে। সে সময় চম্পা নাবালিকা ছিল বলে বিয়ে দিতে অস্বীকার করে। বিয়ের আয়োজনে চাইল্ড লাইন জানাজানি হওয়ার পর সেই বিয়ে হয় বাঁশপুকুর ছেলের বাড়িতে। অভিযোগ, পুষ্পা ভৌমিক দেবনাথ চেয়ারম্যানের প্রভাব খাটিয়ে এলাকার কিছু বিজেপি কর্তাদের নিজের মুঠোয় এনে চম্পার পরিবারকে চাপ দেয়, বাধ্য হয়ে বিয়ে দিতে হয় মেয়ে চম্পাকে। বিয়ের কয়েক মাস যেতে না যেতেই পণের জন্য নির্যাতন শুরু হয় চম্পার ওপর। বহুবার বাঁশপুকুর পঞ্চায়েতে সালিশি সভা হয়। এ চম্পার স্বামী দীপক দেবনাথ যাত্রাপুর থানাতেও এসপিও পদে কর্মরত। তারপর নির্যাতনের মাত্রা বন্ধ হয়নি। স্বামী দীপক দেবনাথ সহ ভোট প্রার্থী পুষ্পা সহ তার স্বামীর অভিযোগ, গত 26শে জুলাই রাতে দীপক দত্ত পুষ্পার প্ররোচনায় প্রচণ্ডভাবে মারধর করে, যার ফলে গৃহবধূ চম্পার পা থেকে মাথা অবধি আঘাতের চিহ্ন রয়েছে। কিন্তু এই ভোট প্রার্থী ভোটারদের কাছে নারী শক্তির কথা বলে ভোট চাইছে গণদেবতার কাছে। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াইয়ে সুবিচার কি পাবে গৃহবধূ চম্পা, নাকি নারী নেত্রী বলে পার পেয়ে যাবে নির্যাতন, প্ররোচনা, হত্যার মামলা থেকে, সেদিকে তাকিয়ে ওয়াকিবহল মহল।
আপনার নাম কিতা?
আমার নাম বিমল দেবনাথ।
আর আপনি শুয়ে রয়েছে, তাই কি আপনার?
তাই আমার মেয়ে।
কি হয়েছিল গো?
জামাই বাড়িতে মারধর করছে, এই কারণে আমি যাই, আমি এখানে আমার হসপিটালে।
জামাই বাড়ি কোনখানে?
হ্যাঁ, বাঁশপুকুর, কাঠালিয়া বাঁশপুকুর। জামাই কাঠালিয়া যাত্রাপুর থানার এসপি চাকরি করে, এখন পুলিশে কাজ করে।
তো কোন দিনের ঘটনা এটা?
যে আমি ওই যে আনছি সোমবারে।
কি কারণে?
ঘটনাটা আরো আগের থেকে চলছে।
কি লেগে মারছে, কি লেগে?
মারছে এরা বিভিন্ন কিছু যে মানে গয়নাগাটি বা জিনিসপত্র দিছে, যে এটি পছন্দ হয়েছে না তারা, এই নিয়ে মাইয়া আমার করতো না, মাইয়া মারে করতো। তো মাইয়া মাইয়া আমার করতো। এরপর আমি চেইনটা বানাইছি, পরপর দুইবার বানাইছি, এটা পছন্দ হয়েছে।
এগুলির লাইও আবার নাতি এখানে সবসময় মায়ের সন্দেহ করে। এটা লইয়া মারধর করে সবসময়।
এটা কতদিন ধরে চলতেছে?
এটা বিয়ের পর থেকে তিন চারবার সালিশ করিয়া, পঞ্চায়েত জানাইয়া, হেরা বাড়িত বইয়া, মিউজিক করে দিয়ে মাইনে টাইনে রাখে। এই রাখতে পারে 2-3 মাস, 4 মাস, 1 সপ্তাহ, 15 দিন যায়, আবার মারধর হয়।
এটা কি সন্দেহ আর পণের নির্যাতন এরকম?
হ্যাঁ।
টাকা পয়সা চায়নি?
আমার কাছে কোনো, আমার কাছে চাইছে না।
টাকা পয়সা?
হ্যাঁ, আমারে কইছে না।
প্রথম বাচ্চা অনেক সময় একবার চাইছে 20,000 টাকা।
বাড়ি কোনখানে? বাঁশপুকুর। কি হয়েছিল গো?
বাচ্চারে খাওয়ান লইয়া কত মারধর করছে।
কবে?
গত বুধবার।
আচ্ছা, তারপর?
তারপরে অনেক করেছে আর কি, কয়, তোর বাপরা জিনিস দিছে, তো এটি আমরা চয়েস হয়েছে না, এটিও ভাঙচুর করছে, এটি লইয়াও আমারে মারধর করছে। ও, আমার শাশুড়ি এখন ব্লক চেয়ারম্যান, আমার শাশুড়ি কয় আর কি, কয়, আমরা কোন পাওয়ার আছে, কিতা করতে পারবো, করতে করছে। আমার হাজবেন্ডও কইছে, কয়, এখন আমরা পাওয়ার আছে, কিতা করতে পারবো, করতে করছে। একবার দুবার, একবার দুবার না, ও অনেকবার যায় বিচার করে দিয়েছে। প্রথম প্রথম কইতো, ও আমরা রে, আমার শাশুড়ি একজন ব্লক চেয়ারম্যান।